আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা সম্পর্কে বলবো এটার নাম হচ্ছে ইনভেস্ট। তো এটা কিন্তু সবাই করবেন, কেউ মিস দিবেন না। এটা থেকে আপনার শুক্রবারে কিন্তু পেমেন্ট দেবে ইনস্ট্যান্ট $10 থেকে $4। তো কীভাবে করবেন আপনি আপনাদের বলে দিই। তো ফার্স্ট যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, এই যে জয়েন লিঙ্ক, তো ফার্স্ট জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন, দেন দেখবেন আপনার বটের ভিতর নিয়ে যাবে। তো এইখান থেকে বট আপনি স্টার্ট করবেন, এখানে স্টার্ট লেখা আছে, স্টার্ট করবেন। দেখেন আপনার বট কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার আপনি এইখানে ক্লিক করে স্টার্ট করবেন গো অ্যাপস। তো গো অ্যাপে ক্লিক করার পরে এখানে স্টার্ট অপশন আসবে, স্টার্টে ক্লিক দিবেন, দেন আপনার বটটা ওপেন হবে, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন। তো আপনার বটটা স্টার্ট হওয়ার পরে এখানে বলতেছে যে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনার যদি ওয়ালেট কানেক্ট না থাকে তাহলে কিন্তু আপনি ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এইখানে যে ওয়ালেট কানেক্ট, এখানে ক্লিক দিতে হবে। তো ওয়ালেট কানেক্টের উপরে একটা ক্লিক দেওয়ার পর আপনার একটা ই করবে, আপনার এখান থেকে হচ্ছে ওয়ালেট কানেক্টে ক্লিক দিবেন, দেন আপনার এখান থেকে হচ্ছে টন কিপারে নিয়ে যাবে, ঠিক আছে। এমন অপশন আসবে। তো এখানে টন কিপার ওয়ালেট আছে, টন কিপার ওয়ালেটের ভিতরে একটা ক্লিক দিবেন, দেন আপনার টন কিপার ওয়ালেট কিন্তু কানেক্ট করে ফেলবেন, ঠিক আছে। এখান থেকে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর আপনার এখানে দুইটা চ্যানেল জয়েন হতে পারে। ফার্স্ট এই চ্যানেলে জয়েন হবেন, দেন সেকেন্ড এটাতে জয়েন হবেন, দেন ফিনিশ রেজিস্ট্রেশনে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। দেন কমপ্লিট এটুকু। তো এবার ব্যাক দিবেন। তো এইখানে আসে আপনার যে এইখানে যে রেফার লিঙ্ক আছে এটা কপি করবেন। কপি করার পর আপনার দেখবেন যে এটা হচ্ছে আপনার 4 তারিখে লিস্টেড, এরা বলে দিচ্ছে অফিসিয়ালভাবে। তো এটা 4 তারিখ করে ফেলবেন, সবাই কমপ্লিট করেন দ্রুত। অ্যান্ড আমাদের গ্রুপে এইখানে বলা আছে আনলিমিটেড কোপ দেন। তো কেউ যদি না বুঝেন আমাদের এইখানে কমেন্ট করবেন। অ্যান্ড আমাদের গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো আমাদের এইখান থেকে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট অনেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এইটুকু কমপ্লিট করে রাখেন। একটা শর্ট ভিডিও ছোটো ভয়েস দিয়ে দিলাম, বা এটা কিন্তু কারোরই সমস্যা হবে না, সবাই কমপ্লিট করেন। আল্লাহ হাফিজ।